রোজা অবস্থায় রান্না করতে গিয়ে রান্নার মধ্যে সমস্যা হলে স্বামী প্রহার করে এখন করণীয় এরপরের প্রশ্ন ইফতারের পর অনেকেই সিগারেট খায় এতে রোজার কোনো সমস্যা হবে কিনা রোজা অবস্থায় স্বপ্ন দোষ হলে রোজাকে ভেঙে যাবে রোজা থাকা অবস্থায় যদি কেউ ইনজেকশন নেয় যাবে কিনা হ্যাঁ ইনজেকশন নেওয়া যাবে তবে যেই ইনজেকশনের ভিতরে গ্লুকোজ আছে যেটা খাদ্যের উপাদান হিসেবে যোগ হবে এই রকম কোনো ইনজেকশন নেওয়া যাবে না যদি এমন হয় হঠাৎ করে আপনার স্ট্রোক হয়ে যাচ্ছে রোজা রেখেছেন আপনি বুঝতেছেন যে ইঞ্জেকশনটা দিলে লোকটার ভালো হবে এটা তার কোনো খাদ্যের উপাদান যোগ করবে না ওই অবস্থায় রুগীকে ইনজেকশন দেওয়া যাবে এতে করে রোজার কোনো অসুবিধা হবে না এই ফতোয়া আল ফিকহু আলা আলামিবিল আর সমসাময়িক যে মাসালাগুলা পড়ানো হয়েছে আগে এক সময় ইঞ্জেকশন ছিল না এরকম পোষ করার কোনো সিস্টেম ছিল না সমসাময়িক মাসালাগুলোর উপরে আমাদেরকে সেখানে পড়ানো হয়েছে এটা সমসাময়িক আলা অনুযায়ী এটা জায়েজ এতে করে রোজার কোনো অসুবিধা হবে এরপর অবস্থায় রান্না করতে গিয়ে রান্নার মধ্যে সমস্যা হলে স্বামী প্রহার করে এখন করণীয় কি যদি স্বামী এরকম হয় তাহলে একটু আপনি একটু এরকম দেখে নেবেন এতে করে রোজার ক্ষতি হবে না সুমাদে একজনে কইছেন সবাই কর ইসলাম কি এত কঠিন আপনার কাছে মনে হয় সামনে তো চিন্তা করতেছেন হুজুর আমি ইফতারির সময় এতগুলো লয়ে বই আপনি একটু ফিলিস্তিনের কথা চিন্তা করেন তারা ঘাস খেয়ে ইফতারি করতেছে ঘাস খেয়ে আল্লাহর কাছে কি জবাব দেব আমরা কর এরপরের প্রশ্ন ইফতারের পর অনেকেই সিগারেট খায় এতে রোজার কোনো সমস্যা হবে কিনা আপনি যদি ইফতারি দিয়েও মানে সিগারেট দিয়েও যদি ইফতারিও করেন এতে রোজার সমস্যা হবে না আপনার মানসিকতার সমস্যা হবে পায়খানায় গিয়ে কি মানুষ আর কোনো খাবার খায় নাকি সবচেয়ে বেশি পায়খানার মধ্যে গিয়ে বাদাম পাবেন না সোলা বুটো পাবেন না কি পাবেন ইত্যাদির পরেই খাইতে হবে পুরাটা জাহান নাম থাকবে ধোয়া দিয়ে ভরা হাদিসের ভিতরে আসছে আর দুঃখ আর পুরা জাহান নাম থাকবে ধোঁয়া দিয়ে ভরা এই যারা সিগারেট টানেন ওরা জাহান্ন টানতেছেন আয় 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 এই জন্য এটা বাদ দিবেন পারবেন না ইনশাল্লাহ রোজা অবস্থায় স্বপ্ন তো সরে রোজা কি ভেঙে যাবে না স্বপ্ন দোষ এটা আমাদের হাতের কোনো কামায় না স্বপ্ন দোষ সেটা হাতের কোনো কামায় না স্বপ্ন মানুষ তিন রকমে দেখে একটা হচ্ছে খেয়াল সান যেটা কল্পনা করে ওটাই স্বপ্ন দেখে এজন্য কল্পনা ভালো করেন রোজার মাসে ব্রেনডারে একটু সার দেন শুধু ভালো ভালো জিনিস কল্পনা করেন দেখবেন আপনি দেখার আগেই গবে তুই রোজাদার তুই কি চিন্তা রোজ স্বপ্ন দেখে কয় ভাবে তিন ভাবে একটা হচ্ছে আরেকটা হচ্ছে লাগাই দেখবেন বোবা সিনে ধরে কি কোন জিন বোবা নাই জিন কি আবার জিন নাকি এমনি মানুষের মতো অনেক জিন আছে কথা বলতে পারে না ওইটা ভিন্ন কিন্তু আপনারা যেটা গলা সাইবা ধরে ওইটা জিন্দের একটা প্রকার এটা কেন করে আপনি পেশাব করে ভালো করে ডিলা গুলো নেন নাই জিন্সের প্যান্ট পরছেন এই জিন্সের প্যান্ট আপনার জীবনের শত শত অক্ত নামাজ খেয়ে দিয়েছে ঠিক কিনা কন হুজুরে শিখেলে নামাজ আয় কাপড়টা ভালো না কাছে ঠিক আছে কাপড়টা ভালো না হইলে একটু পানি ছিঁড়ে দিয়ে হইলে হয় কহজুর মন্ডাও ভালো না মন্ডারের যেমনিও তাই না ধরে নামাজের দিকে নিয়ে আয় না হুজুর কাজ হবে না আপনি নিজেই ভালো না এই জন্য এখন আমি নামাজ পড়ি না কবেন না এই জন্য স্বপ্ন তো সেটা আমাদের হাতের কামাই না স্বপ্ন তো শোলে গোসল করে ফেলতে হবে বেশি সময় মোমেন কখনো অপবিত্র থাকতে পারে না আল্লাহ আমাদেরকে বোঝার ফিক দান করুক পরে না আমিন আমাদের কয়েক ভাইয়ের জন্য দোয়া চেয়েছে পলাশ ভাইয়ের জন্য রকি ভাইয়ের জন্য সাগর ভাইয়ের জন্য হামিদ ভাইয়ের জন্য আনোয়ার ভাইয়ের জন্য আমরা দোয়া করি ওনার আয়োজন মার্লা আল্লাহ ওনাদেরকে কবুল মঞ্জুর করুক না আমিন রাশিদ ভাই সহ সবাইকে অনেক ধন্যবাদ রমজানের আগে এই মাহফিল ফিল আল্লাহ আমাদের গুনা খাতা মাফ করে পড়ে না আমিন